আজ বছরের প্রথম দিন, সকাল থেকেই টাকি পর্যটন কেন্দ্রে মানুষের ঢল নেমেছে। যদিও সারা বছর জুড়ে দূর দূরান্ত থেকে মানুষ এখানে বেড়াতে আসেন, কিন্তু বছরের প্রথম দিনে দূর দূরান্ত থেকে আজ মানুষের ঢল নেমেছে অনেক বেশি।
এসছি দমদম থেকে, আর মানে এখানে এসে খুবই ভালো লাগছে। এত সুন্দর মানে পরিবেশটা, যাকে বলবো খুবই সুন্দর পরিবেশ। তো এখানে সবাই আসুন, দেখুন, খুব ভালো লাগবে। এটাই সবাইকে বলা, মানে কলকাতা থেকে খুব কাছাকাছি, যাতে সবার সুবিধা হবে এইরকম জায়গা, তো চলে আসতেই পারেন সবাই।
কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। এখানে ইছামতি নদীর একদিকে বাংলাদেশ আর অন্যদিকে ভারতের টাকি। মানুষ সারাদিন টাকির বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করছে, যেমন রাজবাড়ি, জমিদার বাড়ি, মিনি সুন্দরবন সহ নৌকা ভ্রমণ। এবং নৌকায় করে বাংলাদেশকে খুব কাছ থেকে দেখা, এটা একটা বড় পাওয়া পর্যটকদের কাছে। এক কথায় বলা যেতে পারে, বছরের প্রথম দিনে আনন্দ লুটে নিচ্ছে পর্যটকরা টাকিতে। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
নৌকায় মানে উঠবেন, মানে খুবই ভালো লাগবে। মানে পুরো বর্ডারের, হ্যাঁ, পুরো বর্ডারের পাশ দিয়ে আপনাকে ঘুরিয়ে নিয়ে যাবে, আপনার দৃশ্য দেখতে খুবই ভালো লাগবে। মানে এটা একটা খুব কাছাকাছি, কলকাতা থেকে বিশেষ করে কাছাকাছি, তো তো সবাই আসতে পারবেন, তো সবাই এনজয়ও করতে পারবেন, সেই জন্যই বলছি। আমিও এনজয় করছি, তো সবাই আসবেন।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা ব্যানার্জি।
টিকিটে এখনো চারজন কম আছে, দেরি কর।